গতকালকে পুকুরে এলাকায় মোখলেছুর রহমান সুমন ওনার একটা পথসভা ছিল, ওখানে তার ওই পথসভায় একটা হামলার ঘটনা হয়েছে, কিন্তু ওই হামলার ঘটনায় আপনাকে, আপনার কর্মী সমর্থককে মানে দায়ী করছে। তো এই বিষয়টা আপনার কি জানা আছে একটু প্লিজ বলবেন।
দেখেন, গতকাল যখন কোথায় কখন কি ঘটছে আমি বলতে পারবো না। ঠিক আমরা গতকাল কয়েকটা মিটিং করেছি এবং আমি রাত 8টার থেকে 8:45টা পর্যন্ত মিটিং করেছি কাবুলা সদরদিতে, এবং সেখানে মিটিং শেষ হওয়ার পরে আমরা মনে করেন এখান থেকে চলে গেছি আলগি ইউনিয়নের একটা প্রান্তে, সেটা হচ্ছে শুকনি গ্রাম। সেখানে আমরা প্রায় রাত 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত আমরা সেখানে উঠান বৈঠক করেছি। কিন্তু পুকুরে কি হয়েছে না হয়েছে আমরা বলতে পারবো না। এইটা হয়তো আমার ওই যেখানে যে গণ্ডগোল হয়েছে, যে প্রার্থী ছিলেন, হয়তো ওরা নাটক করছে বা হয়তো ওরা নিজেরা কী করছে আমি বলতে পারবো না, এবং হয়তো ওরা একটা নাটক সাজাইয়া একটা দুর্নাম ছড়ানোর জন্য এই ঘটনা ঘটাইছে। আমার কোনো কর্মী ছিল না, আমার কোনো লোক ওখানে ছিল না, আমার কোনো কেউই ছিল না ওখানে মনে করেন।
একটা প্রশ্ন।
কিন্তু আমাদের রাজনীতি হচ্ছে আমরা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষভাবে রাজনীতি। আপনারা জানেন আমি আগে সাবেক টাইম চেয়ারম্যান ছিলাম এবং সেখানে আমার যতটুকু সম্ভব আপনাদের সকলকে নিয়ে শ্রম দিয়েছি এবং ভালো কাজ করেছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি ঠিক মান সম্মান ইজ্জত নিয়ে রাজনীতি করি এবং আমি কারণ আমি কোনো ফালতু কথা বলি না, কাউকে একটা গালাগালি করি না, কাউকে খারাপ ভাষায় কথা বলি না। আমি রাজনীতি করি আমার ঠিক আমার পলিসিতে এবং আমার চিন্তা ভাবনায়, কারণ আমি সবসময় মুরব্বীদের শ্রদ্ধা করি এবং যারা ছোটো তাদেরকে স্নেহ করি এবং সবসময়ই আমরা যাতে সুন্দরভাবে নির্বাচন করা যায় এবং আমার কর্মীবৃন্দ যেভাবে সুন্দরভাবে নির্বাচন করলে মানুষ খুশি হয়, আমি সেইভাবেই মানুষকে সাজাইছি এবং সেইভাবে আমার কর্মীবৃন্দ কাজ করেন। এবং পুকুরের ঘটনা আমরা শুনেছি, কিন্তু ওখানে আমাদের কোনো লোক ছিল না। ওরা কী করছে সেটা আমি বলতে পারবো না।
আপনি ওই সময় কোন এলাকায় নির্বাচন পরিচালনা করছেন আর কি?
আমি রাত 8:15 থেকে 9:30, 8:30 থেকে 9টা পর্যন্ত মিটিং করেছি কাপুলের সদরদি 9 নং ওয়ার্ডে। একটা উঠান বৈঠক ছিল, সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তি ছিল, অনেক এই ভাঙ্গার নেতাবৃন্দগণ ছিল। তাদের নিয়ে আমরা একটা পরামর্শ সভা করেছি এবং তাদেরকেও আমরা সেখানেও সুন্দরভাবে সুন্দরভাবে বক্তব্য দিয়েছি এবং ভোট চেয়েছি এবং আমাদের নির্বাচন যাতে যেভাবে আগিয়ে যাওয়া যায় সেই কাজ আমরা করেছি। এবং তারপরে আমি এটা শেষ করে আমার আলগির একটা প্রান্তে আছে, সেটা শুকনি গ্রাম। সেই গ্রামে আমরা 9টা থেকে ঠিক 10টা 10:15 পর্যন্ত ওখানে মিটিং করেছি। তারপরে ভাঙ্গাতে এসেছি। আমরা এই ঘটনা কোনো কিছুই জানি না, এটা ভিত্তিহীন এবং মিথ্যা। আপনারা এখানে দেখেন আমার মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান নিক্সন চৌধুরী সাহেব, তিনি পরপর তিনবার এমপি এবং সুনামধন্য এমপি, এবং তিনি ভাঙ্গা সদরপুর সর্বসের জন্য দিন রাত 24 ঘন্টা মানুষের সেবা দিয়ে যাচ্ছেন এবং সে মানুষের উন্নয়নমূলক কাজ করছেন এবং তার সমর্থিত প্রার্থী আমি, এবং সে আমাকে সমর্থন করেছে বিধায় এবং আমার পজিশন অনেক ভালো এবং ভাঙ্গাবাসী আমাকে সকলেই আমাকে ভোট দেওয়ার জন্য আগ্রহী বিধায় যে ঘটনাটা পুকুরে ঘটেছে এইটা ভিত্তিহীন এবং মিথ্যা এবং এইটা একটা হিউমার ছড়ানোর জন্য, দুর্নাম ছড়ানোর জন্য এই কাজটা তারা করেছে। আমাদের অন্যায় কোনো কাজ করেও না, ইনশাল্লাহ আমরা কোনো অন্যায় কাজ করি না। এটা হয়তো তারা বলতেই পারে, তারা তার আবেগে বলছে, হয়তো তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য বলছে, হয়তো তারা মনে করেন মানে এটা রিউমার ছড়ানোর জন্য বলছে।
জি, আরেকটা প্রশ্ন ছিল, আপনার যে প্রতিপক্ষ প্রার্থী রয়েছে তার উপর যে সন্ত্রাসী হামলাটি হয়েছে, তো এই হামলার জন্য কি আপনার নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে কিনা?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই হামলার জন্য আমার কিছুই হবে না, বরং ভাঙ্গার জনগণ তারা ভালোভাবে বোঝে যে সাবেক আলগির চেয়ারম্যান, তিনি টু টাইম চেয়ারম্যান ছিলেন, ভাঙ্গা বাজারে ব্যবসা বাণিজ্য করেন, সে কোনো অন্যায় কাজ পছন্দ করে না এবং উচ্ছৃঙ্খলা কোনো কাজ পছন্দ করে না। সে শান্তিপ্রিয় লোক, সে শান্তিভাবে সে তার নির্বাচন করতেছে এবং আল্লাহ যদি হাতে বাঁচিয়ে রাখে, যদি ইনশাল্লাহ জয়যুক্ত হতে পারি, আমার ইচ্ছা সাধনা নামের জন্য নয়, আমার ইচ্ছা মানুষের সেবা করার জন্য, বাংলাদেশের সেবা করার জন্য।